সাতাশে তারিখ যে নবান্ন অভিযান ছাত্র সমাজের পক্ষ থেকে আপনারা নাকি দখল করতে দেখুন ব্যাপারটা হচ্ছে তারিখে যারা অভিযান করছে আমরা মনে করি যারা আয়োজনটা করেছে তারা নিজেরাই সমর্থক এবার ধর্ষকদের সমর্থক এবং নিজেরাই ধর্ষণ করে এসছে এরকম কিছু মানুষও হয়তো হাঁটবে তাদের সাথে তো একই সাথে ধর্ষণ বিরোধী মিছিলে হাঁটা যায় না এর আগে যখন মণিপুরের ঘটনা ঘটছিল কোনো এরকম অভিযান টভিযান দেখা যায়নি যখন হাতরাসের ঘটনা ঘটেছে তখন কোনো অভিযান দেখা যায়নি এখন দেখা যাচ্ছে যখন পশ্চিমবঙ্গেও একই রকম ন্যা ঘটনা ঘটেছে এবং সাধারণ ছাত্রছাত্রীরা এবং আপামর সাধারণ মানুষ আমরা সকলে যখন তার প্রতিবাদের রাস্তায় নামছি এই তৃণমূল প্রশাসনের অপদার্থতার বিরুদ্ধেও নামছি এবং একই সাথে এই রেপ কালচারের বিরুদ্ধেও নামছি তখন সেটাকে একটা ফায়দা তোলার জন্য এই বিজেপির কিছু বুড়ো ভামটা ছাত্র সাথে মিছিল নামার শুরু করেছে এখন দেখা যাচ্ছে সন্ময় বন্দ্যোপাধ্যায় তার বয়স এখন পঁয়ষট্টি তারা এখন ছাত্র নেতা হয়ে গেছে দিলীপ ঘোষ সে এখন ছাত্রনেতা হয়ে গেছে এই ধরনের ছাত্র নেতাদের সাথে আমরা চাই না আমরা নেতা চাই যারা এখন স্কুল কলেজে পড়ছে যারা সেই স্কুল কলেজে থেকে এই তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আওয়াজ তুলছে তৃণমূলের গুন্ডার বিরুদ্ধে আওয়াজ তুলছে টিএমসিপি যে স্কুল কলেজগুলোতে যে ভয়ের পরিবেশ তৈরি করেছে তার বিরুদ্ধে আওয়াজ তুলছে স্কুল কলেজে দাঁড়িয়েই সেই সকল ছাত্রনেতাকে আমরা চাই আমরা কোনো দিলীপ ঘোষের মতন বুড়োভাম ছাত্র নেতাকে চাই না যারা চিরকাল হাতরাসের মতন গণধর্ষণকে লুকিয়েছে যারা মণিপুরের মধ্যে যে নগ্ন করে একটি মেয়েকে হাঁটানো হয়েছিল সেটাকে ছোট ঘটনা বলেছে বলেছে যে মণিপুরের কথা পরে ভাববেন এই ধরনের স্টেটমেন্ট যারা দিয়েছে তারা বেসিক্যালি ধর্ষণের সমর্থক তারা যে আদর্শে বিশ্বাসী তারা সেই ধর্ষণকে সমর্থন করে আমার মনে আছে একটা ঘটনার কথা বলি আসিফা কিছুকাল আগে একটা রেপ হয়েছিল আসিভা বলে একটি মেয়ে আমরা জানি যে সেই আসিফাকে একটি বাচ্চা মেয়েকে দীর্ঘদিন ধরে একটা জায়গায় বন্দি করে রেখে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছিল আমরা জানি বিলকিস বানুর কথা সেই বিলকিস বানুর যারা রেপিস তাদেরকে তারা যখন জেল থেকে ছাড়া পায় জেল থেকে বেল পায় তাদেরকে বিজেপির নেতারা তাকে মালা দিয়ে তাদেরকে বরণ করে নিয়েছিল সেই সকল নেতাদেরকে দিয়ে কি আজকের ছাত্র আন্দোলন পরিচালিত হবে সেই সকল নেতাদের দিয়ে কি ধর্ষণ বিরোধী আন্দোলন করা সম্ভব একেবারেই সম্ভব না আমার মনে হয় যে সকল ছাত্ররা প্রকৃতভাবে রাত দখলের ডাক দিয়েছিল যে সকল ছাত্রছাত্রীরা প্রকৃতভাবে রাস্তায় নেমেছিল যারা রাস্তায় ছবি আঁকছে যারা সাধারণ মানুষরা প্রতিদিন মশাল হাতে মিছিল করছে যারা যে ফর্মে যেরকম ভাবেই হোক মিছিল করছে তাদের দ্বারাই আজকে পশ্চিমবঙ্গের এই রেপ কালচার বন্ধ করা সম্ভব গোটা ভারতবর্ষের রেপ কালচার বন্ধ করা সম্ভব এই জন্য তার মানে কি আপনি বলতে চাইছেন যে নবান্ন অভিযানের যারা ডাক দিয়েছে তারা আসলে ধর্ষকদের সমর্থক অবশ্যই ধর্ষকদের সমর্থক তাদের কিছু এসে যায় না ধর্ষণ আরেকটা হবে কি হবে না আজকে আপনি বলুন ধরুন আর জি করের যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা তো আবারও ঘটছে দিনের পর দিন ঘটছে পশ্চিমবঙ্গে ঘটছে উত্তরপ্রদেশে ঘটছে বিহারে ঘটছে গোটা ভারতবর্ষে ঘটছে এটা একটা রেপ কালচার আজকে যারা নবান্ন অভিযান করছে তাদের কাছে মডেলটা কি আছে এই রেপ কালচার বন্ধ করার তারা কি বলতে পারবে যে হ্যাঁ আমরা এটা চাই এই এইভাবে এইরকমভাবে সমাজ পরিবর্তন হলে এই সমাজের ধর্ষণকামী মানুষগুলো আর ধর্ষণ করবে না এইভাবে প্রশাসনকে নির্দেশ দিলে যে আর প্রশাসন শক্ত এমন শক্ত হবে যে প্রতিটা মানুষ সুরক্ষিতভাবে ঘুরে বেড়াতে পারে তাদের কাছে কোনো মডেল আছে মডেল নেই তাদের এক এবং একমাত্র তাদের ইচ্ছা এবং বাসনা যে পশ্চিমবঙ্গের মানুষ যে ভার্ডিক দিয়েছিল সেই ভার্ডিক্টের বিরুদ্ধে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা যাতে তারা নিজেরা ক্ষমতা দখল করে আমরা মনে করি ক্ষমতার বদল হতে পারে তৃণমূল থেকে বিজেপি আসতে পারে বিজেপির থেকে সিপিএম আসতে পারে সিপিএম থেকে কংগ্রেস আসতে পারে এতে কোনো দিনও রেপ কালচার বন্ধ হবে না এতে কোনো দিনও এই পিতৃতান্ত্রিক যে পরিবেশ তৈরি হয়েছে চারিদিকে পরিবেশ রয়েছে চির দীর্ঘকাল ধরে এই পিতৃতান্ত্রিক ব্যবস্থার কোনো পরিবর্তন হবে না যদি প্রকৃতভাবে নারীকে সুরক্ষিত করতে হয় এই সমাজ বদলটাই একমাত্র রাস্তা যেটা এরা কেউ ভাবছে না সাধারণ মানুষ ভাবছে সাধারণ মানুষ তার জন্য রাস্তায় নেমেছে রাত্রিবেলা যে মেয়েরা রাস্তায় নেমেছিল তারা দেখিয়ে দিয়েছে যে রাত্রিবেলা নেমে যে মেয়েরা রাত্রিবেলা বেরোতে পারে না এই মিথটাকে তারা ভেঙেছে রাত্রিবেলা বেরিয়ে তারা এই মিথগুলোকে ভাঙছে মেয়েরা রাস্তায় বেরোচ্ছে বিভিন্ন ট্রান্সজেন্ডার কুয়ার কমিউনিটির মানুষরা রাস্তায় নামছে এবং তারা দেখাচ্ছে যে আন্দোলনটা আসলে কিরকম হওয়া উচিত এই আন্দোলনটা এই আন্দোলনের স্রোতেই যাইবে এবং আমি চাই যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা এই আন্দোলনের সমর্থনের রাস্তায় নামছে সমাজ বদলের স্বপ্ন দেখে যেই সমাজে কোনো ধর্ষণ হবে না কোনো মেয়ের দিকে কথা কেউ বলবে না কোনো মলেস্টেশন হবে না সেই আন্দোলনে যারা নামছে তারা কোনোভাবেই যেন সাতাশ তারিখে না যায় কারণ সাতাশ তারিখটা বেসিক্যালি দিলীপ ঘোষের আন্দোলন বুড়োভাম সুকান্ত মজুমদারের আন্দোলন বা আমাদের শ্রমিক লাহিরি থেকে শুরু করে যারা যারা আছে শ্রমিক ভট্টাচার্য থেকে শুরু করে যারা যারা আছে সেই সকল বিজেপি নেতাদের আন্দোলন এই সকল সাদা চুলের ছাত্রনেতাকে আমরা চাই না